গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর priyanka bengailvlog-এ তোমাদের স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা আরেকবার। আর আজকে সকাল সকাল দেখো আমি স্নান করে কাজে লেগে বসেছি। দেখো মুখে মাস্ক লেগেই বিড়ির কাজটা করতে লেগে গিয়েছি। এই কাজটা আমি আজকে অল্প করে বিড়ি নিয়েছি, আর এই কাজটা করে তারপর আমি রান্না করতে যাব। এই দেখো বিড়িগুলো করতে লেগেছি। অলরেডি না আমার অনেকটা বিড়ি হয়ে গিয়েছে। দেখো মুখে মাস্কটা লাগিয়ে রেখেছি, কারণ বিড়ির গন্ধটা না আমার শরীরটা খারাপ করে, তাই আমি মুখে না মাস্কটা লাগিয়ে দিয়ে রেখেছি। আর দেখো শীতকাল যেহেতু তাই না খুব ঠান্ডা, তাই সোয়েটারটা পরেই বসে পড়েছি। স্নান করেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই গায়ে সোয়েটারটা পরেই আমি কাজে লেগে গেছি। এই দেখো কুইক বিড়িটা পুড়ছি। এবার জলদি না করলে আবার ছেলেকে স্কুলে দিতে যেতে হবে, রান্না করতে হবে। সবচেয়ে বড়ো কাজ রান্না করা, তারপর স্কুলের টাইম হয়ে গিয়ে ছেলেকে দিতে যেতে হবে। তাই আঁকপাক করতেছি তাড়াতাড়ি পুরার। দেখো অলরেডি আমার অনেকটাও না পুরা হয়েছে, এখনও কিছুটা রয়ে গিয়েছে। এই কাজটা না আমি করি, কারণ দেখো কি মেয়েদের যত বললেও কিছু কাজ করলে না হাত খরচে পয়সা দরকার হয়। সবসময় তো আর স্বামীকে মাগা যায় না, তাই নিজের হাতে থাকলে মাঝে মাঝে কাজে লেগে যায়, তাই না আমি এই কাজটা করি। শরীরটা খারাপ হয়, এই যে মুখে চাপা নিয়েছি, এখন আপাতত মোটামুটি ভালো আছি। এই কাজটা করতে হয়, পরিশ্রম আছে, কিন্তু কাজটা দেখলে খুবই মনে হয় সহজ, কিন্তু একটানা না বসে থাকলে ভীষণ শরীর খারাপ করে। তাই আজকে বাধ্য হয়ে ভাবলাম সকাল সকাল পুড়ে বলি আর মুখে চাপা দিয়ে। এই দেখো আমার না অলরেডি এতটা পুড়ে ফেলেছি আমি। আর কিছুক্ষণ পরে ছেলেকে আনতে যাবো, পড়তে গিয়েছে, ছেলেকে এনে দিয়েই রান্না করতে লাগবো। এই দেখো অলরেডি এতটা পুড়ে ফেলেছি, এখনও কিছুটা বাকি রয়েছে। জলের বোতলটা নিয়ে বসেছি, জল তেষ্টা পেলে খাই। আর দেখো এতটা না পড়ে আছে বিড়িটা, আর কিছুটা অল্প কিছুটা পড়ে আছে, 1 ঘন্টার মতো লাগবে। বিড়িটা পোড়া হয়ে গেলেই বাস। এই কাজটা সকালবেলা একটা বড় কাজ, সকালবেলা হলেই আমাকে এই কাজটা বসে পড়তে হয়, অনেকটা টাইম চলে যায় এই কাজটার উপর। এই দেখো কুইক করতে হচ্ছে এই কাজগুলো, না করলে আমারই দেরি হয়ে যাবে, ছেলেকে আনতে যেতে হবে, রান্নাও করতে হবে। আর টাইমে না হলে স্কুলের টাইম হয়ে গেলেই আমাকে তো উঠে পড়তে হবে, কারণ আর ছেলেকে না ভাত খাইয়ে নিয়ে যাওয়া যায় না, কারণ 3টার সময় ছুটি হয়, তাই আপাতত তাড়াতাড়ি করে না উঠতে হয়। এই দেখো মুরগি মাংস তোমার দাদাভাই আজকে এনেছে। এই দেখো মুরগিটা আমি ধুয়েছি, আর সবজি আনাজ রান্না কুটবো।
দেখো মশলার জন্য সব রেডি করে ফেলেছি, এটা কুইক কুটে ফেলবো, জলদি রান্নাটা না করতে হবে। বিয়ের কাজটা অনেক হয়ে গিয়েছে, বিয়ের কাজটা দিয়ে চলে এসেছি। আর এবারটা রান্নার জোগাড়টা করতেছি। এই দেখো আমি অলরেডি না কুটে ফেলেছি, সব কিছু বেটেও ফেলেছি। এবারে শুধু রান্নাটা চাপানোর পালা। এই দেখো মাংস রান্না করবো, এটা মাংসের মশলাটা তো জানো অনেকটাই দিতে হয়। এই দেখো কাঁচা লঙ্কাটা আমি না দেবো, আমি শুকনো লঙ্কা দেবো না, কারণ আমাদের বাড়িতে না কাঁচা লঙ্কাটা পছন্দ করে, শুকনো লঙ্কাটা খুব একটা খায় না। এই দেখো আলু, নতুন আলু এনেছে, মাংসের জন্য নতুন আলু এনেছে, তাই নতুন আলুটা কুটে ফেলেছি। আর ভাবলাম আজকে মাংসটা না একটু সবজি দিই। এই যে দেখো একটু গাজরটাও কুটে রেখেছি। এই দেখো মাংসটা না আমি একটু অন্যরকমভাবে আজকে রান্না করব। আমি এর আগেও না একটু যেরকম রান্না করব দেখাবো, তোমাদের শেয়ার করব, সেরকম রান্না দু একবার করেছি। তোমার দাদা বলেছে খুব ভালো হয়েছে রান্নাটা, তাই আজকে সেই রকম আমি রান্নাটা করব। এই দেখো প্রথমে না মাংসটা নুন হলদি মাখিয়ে আমি একটু তেল দিয়ে কড়াতে না একটা লেড়ে নেবো হালকা করে। দেখো মাংসগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর আমার ছেলে পা খেতে খুবই পছন্দ করে, তাই মাংসে না পা নিয়েছি। আর জানো তো দেশে ঘরে কি অনেক জায়গায় মাংস দিলে সব রকম দেয়, তো এখানেও না দিয়ে দিয়েছে। দেখো পা রয়েছে, আমার ছেলে পা মাংসের মুরগির পা মানে খুব পছন্দ, তাই তাড়াতাড়ি আলাদা করে মুরগির পা এক্সট্রা নিয়ে আসতে হয়। দেখো মাংসটা না অলরেডি আমি ভেজে ফেলেছি হালকা করে, দেখো। আর মাংসটা লাড়া হয়ে গিয়েছে। দেখো চর্বি ছিল, রড়াইল মাংস নিয়ে এসেছি তো, তাই মাংসে অনেকটা চর্বি ছিল। দেখো তেলও অনেকটা বেরিয়ে গিয়েছে। ভাজা করেছি অল্প তেলে। দেখো তুলে নিয়েছি আমি ভাজা করে হালকা, খুব বেশি ভাজিনি, হালকা করেই ভেজেছি। দেখো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই পরবর্তীতে আরও ভালো আছে, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। দেখো মাংসটা তুলে নিয়েছি, আর মাংসের তেলটা রয়ে গিয়েছে দেখো, আর এই তেলটাই আমি রান্না করব। দেখো এতেই না আর আমি তেল দিইনি, ওই তেলে পেঁয়াজ দিয়েছি। দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গিয়েছে। আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি, একটা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা সব কাঁচা লঙ্কা দিয়ে দেবো। অনেকগুলো কাঁচা লঙ্কা হয়েছে, ঝাল হবে, কিন্তু আমাদের বাড়িতে না একটু ঝাল ঝাল পছন্দ করে। মাংস তরকারি একটু ঝাল না হলে খুব একটা মুখে আমার স্বাদ স্বাদ লাগে না, একটু ঝাল ঝালই ভালো লাগে, শুশু করবে। যাই হোক মাংসটা না একটু ঝাল ঝাল করে করবো। আর গাজরটা দেখো দিয়ে দিয়েছি।
দেখো গাজরটা দিয়ে দিয়েছি। এবারটা একটু ভালো করে নেড়ে নেব, কেন গাজরটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ অলরেডি লাড়া হয়ে গিয়েছে। এবার আমি টমেটো কুচি, দেখো টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। একটা টমেটো দিয়েছি, নাহলে মাংসটা সেদ্ধ কম হবে, তাই আমি অল্প করেই টমেটোটা দিয়েছি। যাই হোক, আমার টমেটো কুচি দেওয়া হয়েছে। এবার ভালো করে আমি নেড়ে নিয়েছি। দেখো অলরেডি সব ভাজা ভাজা হয়ে গিয়েছে হালকা। এবারটা না আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দেবো। এতে একটু জিরা দিলেও ভালো হয়, আমি আজকে জিরাটা বাটিনি, শুধুমাত্র আদা বাটা আর জিরে রসুন বাটাটাই আমি করেছি। এরকম বাড়িতে রান্না করলে সত্যি ভীষণ ভালো লাগে খেতে। আমি দু একবার রান্না করেছি, তোমার দাদা বলছে ভীষণ ভালো রান্না হয়েছে। তাই আজকে ভাবলাম সেরকমই তোমার দাদা যেটা পছন্দ করে সেরকমই রান্না করি। দেখো অলরেডি আমি পেঁয়াজ বাটাটা আদা বাটাটা ভেজে নিয়েছি আর সব মশলাও একসঙ্গে মাখিয়ে ফেলেছি। এবারটা আমি হলদি দিয়ে দেবো। এই দেখো হলদি, একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর হালকা করে না আমি জল দিয়ে দেবো, কারণ মশলাটা নিচে লেগে গেলে অতটা টেস্ট হবে না, তাই আমি হালকা করে না জল দিয়ে দেবো। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে নেব। দেখো নেড়ে নিয়েছি আমি, খুব সুন্দর মশলাটা নাড়া হয়ে গিয়েছে। এবার না আমি মাংসটা দিয়ে দেবো। আর মশলাটা অনেকটাই আমার ভাজা ভাজা হয়েছে। আর এটা মাংসটা কষলে অলরেডি পেঁয়াজ টিয়াজ সব গলে যাবে। এই দেখো মাংসটা আমি অলরেডি দিয়ে ভাজা হালকা ভাজা মাংসটাকে আমি দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে একটু রড়াইল মাংসটাই পছন্দ করে, তাই তোমার দাদা না এই মাংসটা এনেছে। এই মাংসের স্বাদটাও ভালো লাগে। যাই হোক, আমি না সব মশলার সঙ্গে মাংসটা ভালো করে নেড়ে নেব। এটা একটু ভালো করে একটু হালকা করে চাপা দিয়ে দেবো, যাতে না মশলাটা লেগে যায়, সেরকম হালকা করেই চাপা দেবো। কারণ একটু হালকা কষলে যত ভালো করে কষা হবে তত ভালো করে মাংসের স্বাদটাও ভালো পাওয়া যায়। আর দেখো আমি নতুন আলুটা না দিয়ে দিয়েছি আর মাখিয়ে ফেলেছি। দেখো ভালো করে অলরেডি মাখানো হয়ে গেছে। আর আমি একটু গরম মশলাটা বেটেও নিয়ে এসেছি, এই দেখো তো দেখালাম। আমি মিট মশলা দিইনি আর অন্যান্য মশলাও দিইনি, আমি এমনি গোটা গরম মশলা দিয়েছি, তাও বেশি না, অল্প পরিমাণে দিয়েছি। দেখো মাংসের কষাটা অলরেডি হয়েছে, আমি একটু ভালো করে চাপা দেবো। এবার দেখবো যাতে না নিচে লেগে যায়। এ দেখো আমি দেখছি কিছুক্ষণ পরে ঢাকনা খুলেছি, কারণ নিচে লেগে গেলে তরকারিটা বেশি বাজে হয়ে যাবে। তাই দেখো আমার লাগেও নি একটু নিচে, খুব সুন্দর হয়েছে। আর মাংসের গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। দেখতে থাকো তেলেতেই ভালো করে ভাজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার ভালো করে কষে নিয়ে আমি জলটা না দিয়ে দেবো।
আমার অলরেডি কষা হয়ে গিয়েছে ভালো করে। এবার আমি আস্তে আস্তে জলটা দিয়ে দেবো। এই দেখো মাংসটা নিচে লেগে যাচ্ছে, এবার জল দিয়ে দিতে হবে, কারণ ভালো করে অলরেডি কষা হয়ে গিয়েছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জলটা দেবো, কারণ আমাদের একটু খুব বেশি ঝোল খায় না, হালকা পরিমাণে ঝোল খায়, এই জন্য আমি অল্প পরিমাণে জল দেবো। সিদ্ধটা আমি অলরেডি হয়ে গিয়েছে, কারণ দুবার নেড়েছি তো মাংসটা অলরেডি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তাই এবার আমি হালকা করে জল দিলেই আমার হয়ে যাবে। দেখো খুব বেশি আমি জল দিইনি, মোটামুটি মিডিয়াম জল দিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর, তেলটা ভেসে আছে, কালারটাও মোটামুটি ভালো হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, বাস ফুটে গেলেই কমপ্লিট। আর দেখো ততক্ষণ আমি না সিদ্ধ হতে হতে আমি স্যালাডটা কুটে নেব। আমি এগুলো ধনে পাতা তুলে নিয়েছি, শসা ছিল, গাজর ছিল। এই দেখো আমি সুন্দর করে কেটে সাইজও করে ফেলেছি, ডিজাইনও করে ফেলেছি, সাজিয়েছি। তোমার দাদা দেখলেই বলবে কেন এত সুন্দর সাজিয়েছো। যাই হোক, পাতিলেবুটা আমাদের মাংসটা হলেই পাতিলেবুটা পছন্দ করে, তাই পাতিলেবুটা কুটেছি আর সুন্দর করে ডেকোরেশন করেছি, দেখতেও ভালো লাগবে। একটু তোমার দাদাকে একটু নতুনভাবে চমক দিয়ে দেবো, অবাক হয়ে যাবে যে হঠাৎ স্যালাড করলো কেন, সুন্দর করে সাজিয়েছি। এক্ষুনি আমাকে বলবে যে ভিডিও করার জন্য সাজিয়েছো তুমি নিশ্চয়ই। যাই হোক, আমি সুন্দর করে আজকে সাজিয়েছি স্যালাডটা। আমার এদিকে মাংসটাও হয়ে যাবে, তখনকে কেন দাঁড়িয়ে থাকবো, যে সুন্দর করে একটু সাজিয়ে ফেলেই দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই দেখো আমার না আমি বন্ধ করে ফেলেছি, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো মাংসের তরকারিটা দিনের বেলা তো তাই লাইটটার জন্য অতটা ভালো কালারটা ওঠেনি, তবে এমনি নর্মালি দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছে। এ দেখো আমি ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম, আমি এবার মাংসের তরকারির উপর না দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে নেব, বাস আমার মাংসের তরকারি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার তোমার দাদাকে খাবারটা দিলেই বাস, তোমার দাদা টেস্ট করে দেখবে কেমন হয়েছে। আর প্রত্যেকটা রান্না যারা করে তারা প্রত্যেকেই আশায় থাকে যে রান্নাটা কেমন হয়েছে কারো কাছ দিয়ে প্রশংসা শোনার জন্য। আমিও অবশ্যই অপেক্ষা করছি তোমার দাদার জন্য যে কে কখন বলবে ভালো হয়েছে তরকারিটা। যাই হোক, স্যালাডটাও দিয়ে দিয়ে আসছি এবার তোমার দাদাকে, আর মাংসের তরকারিটাও দিয়ে আসছি। এবার অপেক্ষা তোমার দাদা কী বলে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। এবার ভালো হলে অবশ্যই শুনতে ভালো লাগবে, আর খারাপ বললে মনটাই খারাপ হয়ে যাবে। যাই হোক, তোমার দাদা টেস্ট করুক।
তারপরে না জানবো, তো চিন্তা করবো না, মোটামুটি যা হবে দেখা যাবে। এবার আমি তরকারিটা বেড়ে নিচ্ছি। এ দেখো তোমার দাদাকে না ডিশের মধ্যেই তরকারিটা দিয়ে দিয়েছি, সে খাক। ততক্ষণ আপনাদের কিছু অনুরোধ করি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। আজ আসি, টাটা।